অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার antik mahmud, তাকে আমরা অনেকেই চিনি। ইউটিউবের পাশাপাশি তিনি বেশ কিছু বই লিখেছেন, সেগুলোর মধ্যে আজকে একটি পড়ে শোনাবো। শুরু করছি antik mahmud-এর উপন্যাস চল্। এটি একটি অন্যরকম উপন্যাস, তাই আমি ভূমিকা থেকে শুরু করছি। ভূমিকা। যদিও মানুষ জানে আমি প্রায় সবসময়ই আমার লাইফে ঘটে যাওয়া গল্প নিয়ে সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, কিন্তু তার মানে এই না যে আমার মাথাতে কোনো কাল্পনিক ঘটনার আবির্ভাব হয় না। গল্পটা আমার মাথায় প্রায় দুই বছর ধরে ঘুরছিল, কিন্তু আমি বুঝে উঠতে পারছিলাম না এই গল্পটা আমি কোথায় কিভাবে ব্যবহার করব। আমি কি এটা আমার কোনো ভিডিওতে ব্যবহার করব, নাকি এটা দিয়ে আমি কোনো কমিক্স বানাবো। অবশেষে আমি ডিসিশান নিলাম যে এটা একটা গল্পের বই আকারে বের করতে চাই। অধ্যয়ন পাবলিকেশনকে অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগটি করে দেওয়ার জন্য। কিন্তু কাহিনী হচ্ছে আমি সবসময় আমার কাছে ভিন্নতা আনতে চাই, যেই ভিন্নতা আমার কন্টেন্টকে বাইরের আর চারটা কন্টেন্ট থেকে ভিন্ন করবে। তাই এই বইটিকে ভিন্ন করার জন্য আমি এনেছি এখানে বাটারফ্লাই ইফেক্ট, যেটা সাধারণত কম্পিউটার গেমেই দেখা যেত। সামান্য একটু এদিক ওদিক পৃথিবীতে কী পরিমাণ অদল বদল আনতে পারে সেটা ভেবে আমি সবসময় শিহরিত হতাম এবং এই বিষয়টা আমার সবসময় ভালো লাগতো। তাই আমিও চেষ্টা করেছি এই বইটিতে সেই ইফেক্টটা আনার। একদম গেমে যেভাবে হয় সেটা বইয়ে আনলে পাঠকদের পড়াটা কঠিন হয়ে যেত, তাই প্রথমবারের মতো সোজা সাপটায় রাখলাম। আশা করি বইটি ভালো লাগবে। আর কোনো মতামত জানাতে চাইলে আপনি আমাকে আমার ফেসবুক পেজে নক দিতে পারেন। Enjoy the ride. বইটি পড়ার নিয়ম। গল্পে অনেকগুলো চ্যাপ্টার আছে। কিছু কিছু চ্যাপ্টার স্বাভাবিকভাবেই শেষ হয়েছে, কিন্তু কিছু কিছু চ্যাপ্টারের শেষে আপনাদেরকে কয়েকটি অপশান দেওয়া হবে। সেই অপশান আপনাকে সাহায্য করবে গল্পটি এগিয়ে নেওয়ার জন্যে। আপনার ডিসিশান গল্পে প্রভাব ফেলবে। বলতে গেলে আপনার সিদ্ধান্তই গল্পের বিভিন্ন এন্ডিং আনতে সক্ষম। যেসব অধ্যায়ে অপশান আছে সেই সব অধ্যায়ের অপশানগুলোর পাশে পরবর্তীতে সেই অপশান সিলেক্ট করার জন্য কোন অধ্যায়ে যেতে হবে সেটা উল্লেখ করা আছে। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো চ্যাপ্টারের শেষে অপশান এক, দুই অথবা তিন এর মধ্যে অপশান একটি বেছে নেন, তার পাশে যদি বলা থাকে অধ্যায় চারে যান, তবে গল্পকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে অধ্যায় দুই ও তিন বাদ দিয়ে সরাসরি চারে যেতে হবে। আর যে সকল অধ্যায়ের শেষে কোনো প্রকার অপশান নেই সেই সকল অধ্যায় শেষ করার পরে আপনি নর্মালি যেভাবে বইটি পড়েন সেভাবেই পরবর্তী চ্যাপ্টার পড়বেন। আশা করি নিয়মটা খুব কঠিন না, আর কঠিন হলে আমি খুব দুঃখিত। প্রিয় শ্রোতা, এখানে আমি একটু বলে রাখি, আমি এখানে সকল চ্যাপ্টারে আপনাদের পড়ে শোনাবো। আপনাদের একটু কষ্ট করে নিজেদের পছন্দের অপশান অনুযায়ী চ্যাপ্টারটা খুঁজে নিতে হবে। শুরু করছি চ্যাপ্টার এক দিয়ে।
রাত তখন আটটা কি নয়টা। খুব একটা বেশি গাড়ি নেই রাস্তায়, মানুষের ভিড়টাও কম। রাস্তার এক পাশে তো নদী, আর আরেক পাশে যে খাবারের দোকানগুলো আছে সেগুলো একটা দুটা বাদে প্রায় সবই বন্ধ হয়ে গিয়েছে। যেগুলো খোলা আছে সেগুলো বন্ধ হওয়ার প্রিপারেশন নিচ্ছে। এই শুনশান রাস্তায় একটা গাড়ি যাচ্ছিল, ক্লাসিক এলিয়ন, সাদা রঙের। গাড়ির স্পিড লিমিট মেনেই চলছিল, সব কিছু ঠিকঠাকই যাচ্ছিল। এমন সময় গাড়ির চালক রাস্তার সামনে একটা সাদা জামা পরা মেয়ে দেখতে পায়, একদম রাস্তার মাঝ বরাবর বিপজ্জনকভাবে দাঁড়িয়ে আছে। গাড়ির চালকও ব্রেক কষে। গাড়ির হালকা ধাক্কা লাগায় মাথায় একটু চোট পেলেও বড় রকমের কোনো আঘাত পায়নি মেয়েটা। মেয়েটি নিজেকে সামলাতে না পেরে রাস্তায় পড়ে গেল। চ্যাপ্টার দুই, সকালবেলা। মাহাদি চোখ ডানে বামে নিয়ে সব কিছু বোঝার চেষ্টা করছে। তার বাবা মার আচরণ খুব একটা সুবিধার মনে হচ্ছে না। মা মনে হয় একটু বেশি জোরে রান্নাঘরে থালা বাসনে শব্দ করছে, অভিমানী বাঙালি মহিলার রাগ দেখানোর পদ্ধতি। আর তার বাবা তার সাথে ডাইনিং টেবিলে বসে পেপার পড়লেও আজকে তার থেকে একটু বেশি দূরে সোফায় বসে পত্রিকা পড়ছে। অস্বস্তিকর একটা পরিবেশ। মাহাদির ভাই ডাইনিং টেবিলেই তার থেকে একটু দূরে মোবাইল টিপতে টিপতে নাস্তা করছে। বাবা ব্যবসা করলেও মাহাদির বড় ভাই মাহা ব্যাংকে চাকরি করে। নাস্তা সেরে কাঁধে ব্যাগ নিয়ে মাহা মাহাদির পাশে গিয়ে আস্তে আস্তে করে ফিসফিস করে বলল, সাবধানে সামাল দিস। মাহাদি এমনিতেও তার বড় ভাইয়ের মতো বাবা মার গর্বিত সন্তান টাইপের কিছু না, তাই দীর্ঘশ্বাস ফেলা ছাড়া মাহাদি আর কিছুই করল না। পিছের দরজা লাগিয়ে মাহা চলে গেল। দরজার শব্দের জন্যে বাবা একটু পত্রিকা সরিয়ে দরজার দিকে তাকাতে নিলে মাহাদির সাথে বাবার চোখাচোখি হয়। বাবা আর না পেরে একটা জোরে নিঃশ্বাস নিয়ে পত্রিকা ভাঁজ করে রেখে দিয়ে আবার ডাক দেয়,
মাহাদি, এইদিকে আয়।
ছোটবেলা থেকে অবহেলায় বড় হওয়া মাহাদি এতদিন নানা রকম অকাজ করেছে, ধরাও খেয়েছে। এও তার নতুন কিছু না। সে আস্তে আস্তে ভদ্র বাচ্চার মতো চেয়ার ছেড়ে বাবার উল্টো দিকে সোফায় গিয়ে বসল। স্পষ্ট বুঝতে পেরেছে তার মাও রান্নাঘর থেকে সব শুনেছে।
কই ছিলি কালকে?
জিজ্ঞাসা করলেন বাবা। ভার্সিটি। একটু অবাক হয়েছে এমন ভাব করল মাহাদি।
বিকালে কই ছিলি?
ভার্সিটি।
কার সাথে?
ফ্রেন্ড।
কি করে ফ্রেন্ডরা?
এবার মাহাদি আসলেই ভাবাচাকা খেয়ে গেল। কি করে মানে? মাহাদি বলল, পরে আমার সাথেই। গাঁজা বেচে না? মা রান্নাঘর থেকে বের হয়ে থালা বাসন টেবিল থেকে নিয়ে আবার রান্নাঘরে চলে গেল। মাহাদি কিছু বুঝল না এই টপিক কোথা থেকে আসলো। বাবা বুঝিয়ে দিলেন,
কালকে পুলিশ এসেছিল বাসায়।
মাহাদি চমকে গেল।
কিছু কি জানিস না? তুই কোনো মালিহাকে চিনিস? ও কই? ওর খালা পুলিশ কমপ্লেন করেছে, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ লিড পেয়ে কালকে আমাদের বাসায় এসেছে।
এই মুহূর্তে মাহাদির মাথায় কোনো কিছুই ঢুকছিল না। কোত্থেকে কি আসছে, কিসের লিড?
ড্রাগসের লিড,
বাবা বলল। মাহাদি বুঝতে পারল শেষ কথাটা বেশ জোরেই বলে ফেলেছে সে।
তুই নাকি সাগুফতায় গিয়ে ওই মেয়ের কাছে ড্রাগস সেল করেছিস?
এই পর্যায়ে মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে বাবার পাশে দাঁড়ালেন। শুরু করলেন মাহাদিকে শাসানো। শুন, তোর জন্য আজীবন বহুত কথা শুনেছি আমরা, আমাদের মান সম্মান কিছুই কি নেই তোর জন্য? কতবার বলেছি তোর ভাইকে দেখ ও কি করে, একবারও শুনেছিস? না। কালকে পুলিশ বাসায় এসে গেছে, তারা যদি তোকে না পেয়ে কাউকে নিয়ে যেত তখন? যদি আমাদের কারো কোনো ক্ষতি করতো তখন কি করতি?
আহ, থামো তো।
বাবা থামাতে গেলেন, কিন্তু খুব একটা লাভ হলো না। তুমি চুপ করো, ঘরে তো থাকো না কোনো দিন, তুমি কি বুঝবা আমি কাদের নিয়ে সংসার করি? মাহাদির এদিকে মন নেই। কাউকে পাত্তা না দিয়ে মাহাদি উঠে গেল। তার সাগুফতায় যাওয়াই লাগবে। মাহাদি এই ঝামেলা মিটাবে যেভাবেই হোক। চ্যাপ্টার তিন। একদিন আগে ইউনিভার্সিটি ফিল্ম ফেস্টিভ্যাল। আহামরি কিছুই না। অডিটোরিয়ামের বড় পর্দায় সবাই মিলে একটা দুইটা ভালো সিনেমা দেখে সময় কাটিয়ে দেয় রাকিবের ভার্সিটির ছেলেমেয়েরা। একটা কালচারই হয়ে গেছে বটে এই জিনিসটা। সব মিস দেওয়া যাবে, কিন্তু এটা না। রাকিব একটু দেরি করে ফেলেছে। অডিট দরজা দিয়ে উকি দিয়ে আশপাশ দেখল সে। ওই যে মাঝের দিকে মালিহা একা বসা। রাকিব ভিড় ঠেলে কোনো মতে মালিহার পাশের সিটটায় বসল। মালিহা খেয়ালই করে নাই রাকিবের উপস্থিতি। রাকিব একটু কাশি দিল এটা দেখতে যে মালিহা তাকে খেয়াল করলো কিনা, কিন্তু লাভ হলো না। আর কিভাবে অ্যাটেনশন নেওয়া যায়? রাকিব ভাবে একটু বুদ্ধি খাটাও। আরে মালিহা তুই? রাকিব ভুলে এটা এত জোরে বলে উঠল যে খালি মালিহা কেন, আশেপাশের সবাই ভড়কে উঠে রাকিবের দিকে তাকালো। রাকিব তখন খালি পারছে না নিজেকে একটা লাথি মারতে। মালিহা আর রাকিব সবার দিকে তাকিয়ে একটা বিব্রত হাসি দিল। সবাই আসলেই সবাই একসাথে বিরক্তিকর দীর্ঘশ্বাস ফেলে আবার সিনেমার দিকে মন দিল। এটা কি ছিল? মালিহা ফিসফিস করে বলল। সরি। বিব্রত রাকিব। কি অবস্থা? মালিহা একটু মাথা ঝাঁকিয়ে বুঝে দিল যে আহামরি কিছু না। রাকিব বুঝে গেল কোনো ঝামেলা আছে নিশ্চিত। মালিহা প্রত্যেকবার ঝামেলা থাকলে খুব কম কথায় আলাপ সারার চেষ্টা করে। রাকিব মালিহাকে ভার্সিটির প্রথম বর্ষ থেকে চেনে। শুরুর দিকে জাস্ট ফ্রেন্ড থাকলেও রাকিব দ্বিতীয় বর্ষের দিকে মালিহার প্রতি দুর্বল হয়ে পড়ে। রাকিব কি এই ব্যাপারটা নিয়ে এগিয়েছে? না, কারণ আছে। কিছুদিন আগের কথা, মালিহার পরীক্ষা খারাপ হয়েছে বা কিছু একটা। বন্ধুদের কাছে থেকে দূরে একা মনমরা হয়ে বসে আছে সে। রাকিব গেল তার কাছে। সবাই পরীক্ষা খারাপ করেছে, প্যারা নাই, বলল রাকিব। হুম। মালিহা একটু শব্দ করে আর কিছু বলল না। এই যে ঝামেলা আছে তার মানে। কাম অন ডুড, একটা দুইটা পরীক্ষা খারাপ করাটাই স্বাভাবিক। বাপ মার সাথে তো আর থাকিস না, তোর আর প্যারা কি? রাকিব বলল। এখন কি খালাও বকা দিবে? বলে রাকিব এমন একটা ভ্যাবলা হাসি দিল যে নিজের হাসি শুনে নিজেই লজ্জা পেয়ে গেল। কিন্তু মালিহার কোনো পরিবর্তন নেই। কত পেয়েছিস? বলল রাকিব। একাশি। তুই?
রাকিব তাড়াতাড়ি তার সাতচল্লিশ পাওয়া খাতাটা মুড়ে পিছে লুকিয়ে বলল, এই তোর ধারে কাছে, দুই এক কম বেশি। আসলে রাকিব কত পেয়েছে তা নিয়ে মালিহা কোনো আগ্রহ দেখালো না। রাকিব মালিহাকে সান্ত্বনা দিতে দিতে একটা দীর্ঘশ্বাস ফেলে মালিহার কাঁধে হাত রেখে বলল, এই বেটি শুন। কাহিনীটা ঠিক তখনই হলো। মালিহা ঝটকা দিয়ে রাকিবের হাত নিজের কাঁধ থেকে সরিয়ে দিল। রাকিব ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। মালিহা ভয় আর রাগ নিয়ে রাকিবের দিকে তাকিয়ে আছে। খবরদার আমাকে টাচ করবি না, মালিহা খুব বাজেভাবে চিৎকার দিয়ে বলল। ক্লাসের সবাই ওদের দুজনের দিকে তাকালো। মালিহা জোরে হেঁটে রুম থেকে বের হয়ে যাওয়ার পর রাকিব দেখল ক্লাসরুমের সবাই, এমনকি স্যারও রাকিবের দিকে তাকিয়ে আছে। স্যার হয়তো নিজেও ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, তাই পরিস্থিতি ঠান্ডা করতে কি না কি ভেবে বললেন, এই রাকিব, ইয়ে খাতা জমা দিবা না? রাকিব সবার সামনে এই অপমান সহ্য করতে না পেরে টেবিলে খাতাটা রেখে বের হয়ে গেল। এরপর কয়েকদিন মালিহার সাথে রাকিবের কোনো কথা হয়নি। মালিহা দেখত রাকিব ভার্সিটিতে তাকে দেখলেই না দেখার ভান করে হেঁটে অন্য রাস্তা ধরত। মালিহার সত্যি বলতে রাকিব বাদে আর তেমন কোনো বন্ধুও নাই। তাই একদিন মালিহা নিজেই না পেরে রাকিবকে রাস্তার মাঝখানে আটকে বলল, আমি সরি। রাকিব চুপ। মালিহা তার ডান হাত দিয়ে আস্তে আস্তে নিজের ডান কান ধরল। রাকিব তখনও চুপ। বাম হাত দিয়ে আস্তে করে মালিহা নিজের বাম কান ধরল। তখনও রাকিবের মুখে কোনো কথা নাই। মালিহা এবার সবার সামনে কান ধরে বসতে গেল। থাক, লাগবে না, রাকিব বলে উঠল। মালিহা আবার কাচুমাচু করে বলল, সরি। ভ্যা সরি, রাকিব মালিহাকে ভেঙিয়ে বলল, ঠিকই তো লাঞ্চ করার সময় টাকার জন্য আমার হাত ধরে টানাটানি করিস, আর ওই দিন আমি এমনকি কাঁধে হাত রাখলাম, উফ কি রিয়াকশান। মালিহা কিছু একটা বলতে গিয়েছিল। রাকিবের কথা শুনে মালিহা আর কোনো কথা না বলে মাথা নিচু করে নিল। কি হয়েছে? মালিহা কিছু বলল না, খালি মাথা ঝাঁকালো যে কিছু হয়নি। রাকিব বুঝতে পারল এটা নিয়ে আর ঘাটানো ঠিক হবে না, তাই সে ঝগড়াটা মিটমাট করে কেস এখানেই ক্লোজ করে দিল। কিন্তু আসল কাহিনী জানতে পারল রাকিব মালিহার খালার বাসায়। মালিহা তার পরিবার ছেড়ে এসে এখানে লেখাপড়ার জন্য থাকে। মালিহার খালার সাথে রাকিবের আলাদা খাতির। মালিহার মতো তার খালাও যেন তার আরেক বেস্ট ফ্রেন্ড। সেদিন চলছিল মালিহার জন্মদিনে তার খালার দেওয়া হাউস পার্টি। রাকিব আর রাকিবের খুব কাছের বন্ধু আদিব ছাড়াও এসেছে তাদের ভার্সিটির অনেকেই। রাকিব খালাকে আলাদা পেয়ে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞাসা করল মালিহার ওই অস্বাভাবিক আচরণের পিছের কাহিনী। খালা প্রথমের দিকে বলতে চায়নি, কিন্তু রাকিবই তো মালিহার একমাত্র ফ্রেন্ড।
হ্যারাসমেন্ট, খালা বলল। রাকিব পানি খেতে নিচ্ছিল, থমকে গেল। খালা মেহমানদের জন্য আপেল কাটতে কাটতে বলতে লাগলো, মালিহার যখন বয়স খুব ছোট, স্কুলে পড়ে, তার বাবা বিজনেসে বড় একটা মার খায়। ওর বাবা কত কিছু করলো তার ছোট ব্যবসাটাকে আবার তোলার জন্য, লোন কিস্তি হাবিজাবি, লাভ হলো না, ব্যবসা বন্ধ করে ফেলবে এমন এক অবস্থা। এমন সময় দুলাভাইয়ের সাথে আরেক বড় এক ব্যবসায়ীর পরিচয় হয়। তাদের বড় কেমিক্যালের ফ্যাক্টরি, দুলাভাইয়েরও কেমিক্যালের প্রোডাক্টের ব্যবসা। একটু আধটু খাতির জমানোর পর ওই লোক একদিন এসে বলল, দুলাভাইয়ের ব্যবসা নাকি সে আবার আগের মতো আগের জায়গায় তুলে দিতে পারে, সে একটা ডিল করতে চায়। দুলাভাই অনেক খুশি হলো। দুলাভাই একদিন তাকে তার বাসায় ডাকলো ডিলটা পাকাপোক্ত করার জন্য, কিন্তু নিজের সাথে সে আরও দু একজনকে আনলো। ডিলটা খুব সিম্পল, উনি তার ইতালির কেমিক্যাল সাপ্লাইয়ের কিছু শেয়ার ফ্রিতে দুলাভাইকেও দিবে। ভাইয়া এইটা দিয়ে যা প্রোডাক্ট বানানোর বানাবে সেটা তার ব্যাপার, কিন্তু প্রফিটের কিছু শেয়ার তাকেও দিতে হবে। এতে ভাইয়ার বিনিয়োগ অনেকখানি কমে যায়। দুলাভাই দুলাভাইয়ের কিন্তু আহামরি কোনো প্রফিটও নাই। ভাইয়ার একটু খটকা লাগলো, তাও ধন্যবাদ দিল এভাবে উপকারের জন্যে। লোকটা খুব বাজেভাবে হাসলো, হেসে বলল,
আমি আপনাকে উপকার করেছি, একদিন আপনিও করবেন।
দুলাভাই বুঝে নাই লোকটা কি বুঝাতে চাচ্ছে। এই পুরা সময় মালিহা একটু দূরে বসে টিভি দেখছিল। লোকটা উঠে দাঁড়ালো, ওর কাছে গেল, গিয়ে ওর কাঁধে হাত রেখে একটা চাপ দিল। রাকিব বুঝে গেল কাহিনী কই যাচ্ছে। খালা গম্ভীর। লোকটা দুলাভাইকে জিজ্ঞাসা করল,
মেয়ের বয়স কত?
মালিহা ভাইয়া কারোরই আর কিছু বুঝতে বাকি নাই। বাসায় ভাইয়া আর মালিহা ছাড়া আর কেউ নেই। আপা তখন আমাদের বাসায়। মালিহা জোরে একটা চিৎকার দিল। ভাইও তাদের বের হয়ে যেতে বলল। ওই লোকের সাথে আরও মানুষ ছিল, কিন্তু ভাইয়ার গলায় কিছু একটা ছিল। লোকটা আর কথা না বলে চলে গেল। খালা থামলেন এবার, বড় শ্বাস নিলেন। রাকিব বুঝতে পারছিল না আর এই ঘটনা আগানোর দরকার আছে কিনা, কিন্তু খালা একটু পর নিজেই আবার বলা শুরু করলো, ওই লোক ভাইয়ার সাথে আর কথা বলে নাই। পরের দিন জানতে পারলাম কারা জানি ভাইয়ের গোডাউনে আগুন লাগিয়ে দিয়েছে। আমাদের বুঝতে বাকি নাই এটা কার কাজ, কিন্তু লাভ কি? ভাইয়ের ওই এলাকাতে তারা পলিটিক্যালি খুব অ্যাক্টিভ ছিল, অনেক ক্ষমতা, কিছু করেই লাভ হবে না। আপা এই কাহিনী শুনে দেরি করল না, মালিহাকে ঢাকায় আমাদের কাছে পাঠিয়ে দিল। মালিহা শুরুতে খুব চুপচাপ থাকতো, কারো সাথে সাহস করে মিশত না। পুরা কলেজ লাইফে তার তেমন কোনো ফ্রেন্ড ছিল না। কলেজ পাশ করে ভার্সিটিতে ঢুকলো। খালা বাকিটা রাকিবের দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, এরপর তো তোর সাথে ওর দেখা। রাকিবও খালার দিকে তাকালো, বুঝতে পারল মালিহা কি ট্রমার মধ্যে ছিল। আর রাকিব সেই কাঁধেই হাত রেখে, এই রাকিব।
রাকিব সজ্ঞানে ফিরে আসলো। ও অডিটোরিয়ামে বসা। পর্দায় খুবই ফালতু একটা মুভি চলছে। মালিহা পাশে। কিন্তু মালিহা তো বসে নেই, দাঁড়ানো। আমি গেলাম। কই যাস? মালিহা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ঝামেলা শেষ করতে। রাকিব একটু মজা নিল, আয় হায়, কাকে খুন করবি? মালিহা মেঝের দিকে তাকিয়ে একটা অলস মুচকি হাসি দিল। হাসিটা সত্যি বলতে একটু ভয়ঙ্করই ছিল। রাকিবের আত্মা শুকিয়ে দিতে যথেষ্ট। রাকিব কিছু একটা বলতে যাবে, কিন্তু মালিহা তাকে সেই সুযোগটি না দিয়েই চলে গেল। আপনি বাছাই করুন রাকিবের পরবর্তী সিদ্ধান্ত কী হবে। এক, রাকিব মালিহার পিছে পিছে যাবে, সেক্ষেত্রে অধ্যায় চারে যান। দুই, রাকিবের হাতে সিদ্ধান্ত ছেড়ে দিন, সেক্ষেত্রে অধ্যায় পাঁচে যান। তিন, রাকিব মালিহার পিছে পিছে না গিয়ে বসে থাকবে, সেক্ষেত্রে অধ্যায় ছয়।